আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দোয়াই করি আল্লাহর কাছে। এই যে আজকের রেসিপিতে থাকছে বড় ধরনের পুঁটি মাছ, এই যে ডিম ভরা, সাথে আছে ঝিঙ্গা। তেল দিয়ে দিলাম, মাছ ভেজে নেব আগে। লবণ হলুদ দিয়ে পুঁটি মাছগুলো মাখায় নেব। বিসমিল্লাহ। মাছগুলো উল্টে দেবো। বড় সাইজের পুঁটি মাছ, ডিম ভরা একদম। মাছ ভাজা হয়ে গেছে, উঠায় নেব। আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি, চলে যাব মূল রান্নাতে। তেল দিয়ে দিব রান্নার জন্য, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে একটু লাল করে নেব। মশলা দিয়ে দেব, আছে হলদির গুঁড়া, জিরা ও ধনিয়া বাটা 2 টেবিল চামচের মতো, শুকনা মরিচ বাটা। একটু ঝাল ঝাল করে রান্না করব। এখানে আছে রসুন বাটা আধা টেবিল চামচ, স্বাদ মতো লবণ। মশলাটা একটু কষায় নেব। তরকারি দিয়ে দেব, ঝিঙ্গা তরকারি, কচি ঝিঙ্গা, একদম কচি তাজা। 4-5টা কাঁচামরিচ মশলার সাথে একটু মিশিয়ে দেব। কোনো পানি দিব না, ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষায় নেব। দেখি ঝিঙ্গার থেকে কতটুকু পানি বের হয়। ভালোভাবে মিশিয়ে দিছি, ঢাকনা দিয়ে দেব। এই যে তেমন একটা পানি বের হয় নাই, ঝোল দিয়ে দেবো। আর দেব না। ঝোলটা ফুটে উঠলে তারপর মাছ দিয়ে দেবো, ঢাকনা দেবো না আর। মাছ দিয়ে দেবো, ভেজে রাখা পুঁটি মাছ।
আর 5 মিনিটের মতো রান্না করব। দেখো আমার তরকারির লুক, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি একটু টেস্ট করছিলাম ঝোল, অনেকটা টেস্ট হয়েছে। তোমরা এইভাবে যারা এখনও ট্রাই করো না, ট্রাই করে দেখতে পারো। ঝিঙ্গা দিয়া পুঁটি মাছ, ডিমওয়ালা পুঁটি মাছ দিয়া অনেক মজা হয়েছে। যে যেখানে আছো আল্লাহ সকলকে ভালো রাখুক। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।